STEM world স্কুলে পালিত হলো ফ্যান্সি ফেয়ার 2025।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
STEM world school ব্যারাকপুরে পালিত হলো ফ্যান্সি ফেয়ার 2025, যেখানে পড়ুয়ারা নিজেদের অভিভাবকদের সাথে অংশগ্রহণ করে বিভিন্ন খেলায়। এর পাশাপাশি ছিল ফুড স্টল। মূলত বর্তমান সময় পরিবারের সাথে শিশুরা সময় না কাটাতে পেরে অনেক সময় নিজেদের মনের কথা বলতে পারে না। সেই কারণে শিশুদের স্বাস্থ্যকর ও মন ভালো করা পরিবেশ দিতেই স্কুলের পক্ষ থেকে এমন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এর পাশাপাশি বিশ্ব উষ্ণায়নের বিষয়ে ছাত্রছাত্রীদের অবগত করিয়ে তাদের বৃক্ষরোপণে উৎসাহ দিতে ফুলের স্টলের ব্যবস্থা করা হয়েছিল। STEM world স্কুলের প্রধান শিক্ষিকা দেবশ্রী ধর জানান, চলতি বছর বিশ্ব উষ্ণায়নের জন্য বিশ্বকে রক্ষা করার ব্যাপারে বিশেষ নজর দেওয়া হয়েছে এবং ছাত্রছাত্রীদের বৃক্ষরোপণের বিষয়ে উদ্বুদ্ধ করা হচ্ছে। এর পাশাপাশি পড়াশোনার পাশাপাশি নতুন কিছু চিন্তা ভাবনা ও সামাজিক শিক্ষা ছাত্রছাত্রীদের দেওয়া হয়, সেই বিষয়ে চেষ্টা করা হচ্ছে।
STEM world school মানে আমরা জানি যে STEM world school famous হচ্ছে যে স্টুডেন্টের সঙ্গে খুব সুন্দরভাবে রিলেশন থাকে স্কুলের। সাথে সাথে আমরা এটা মনে করি যে পেরেন্টসদের সঙ্গে রিলেশন ভালো রাখার জন্য আমাদের টাইম অ্যান্ড এগেন একটা কিছু অ্যাক্টিভিটি এমন করাতে হয় যাতে আমাদের বন্ডিংটা খুব ভালো থাকে। তো এই জন্য এইটাই মাথায় রেখে আমরা জেনারেলি এরকম অনেক ফেয়ার বা অনেক এক্সিবিশন করতে থাকি। তো আপনারা বুঝতেই পারছেন, একটা খুব সুন্দর সকাল, আর সেখানে আমরা ফ্যান্সি ফেয়ারের আয়োজন করেছি যাতে খুব সুন্দর একটা বন্ডিং আমাদের মধ্যে যেন হয়। তো শুধুমাত্র খেলার স্টল বা খাবার স্টল তো অন্য অন্য স্কুলরাও করে, কিন্তু নিশ্চয়ই আমি বলবো যে STEM world school অন্য কিছুও ভেবেছে পেরেন্টসদের জন্য আর বাচ্চাদের জন্য। খেলা খাবার স্টলের সাথে সাথে আমরা এইটা মাথায় রেখেছি যে বাচ্চারা কিছু ইনোভেটিভ কিছু শিখুক। যেমন আমরা জানি যে সেভ আর্থ, আমরা এবারকার মোটিভ বা এবারকার একটা পয়েন্ট আমরা মাথায় রেখেছি যে সেভ আর্থের ওপর আমরা আবার কাজ করবো। সেই জন্য দেখবেন যে ওই একটা কর্নার আমরা সুন্দর করে একটা প্ল্যান্ট কর্নার বানিয়েছি, যেখানে আমরা ডিফারেন্ট প্ল্যান্টসগুলোকে ডিসপ্লে করেছি। সাথে আমরা এইটা বারবার তাদের বোঝাচ্ছি বা বাচ্চাদের শিক্ষা দিচ্ছি যে আর্থকে সেভ করতে গেলে তোমাকে কিন্তু প্ল্যান্টিং করতেই হবে। তো এইটা আমরা এইবার একটা ইনোভেটিভ আইডিয়া আমরা রেখেছি। সাথে দেখবেন ওখানে অ্যামিউজিং কর্নার আছে, আমরা অনেক কিছু নতুন কিছু শিখতে পারি বা অনেক কিছু জার্নালস পড়তে পারি, কিন্তু কিছু এমন কিছু টিডবিটস আছে যেটা কি আমরা স্কুল থেকে চাইছি যে বাচ্চারাও যেন এক্সট্রা কিছু ইনফরমেশনস গ্যাদার করুক। তো শুধুমাত্র খেলা খাওয়াই নয়, সাথে সাথে কিছু নতুন ইনোভেটিভ আইডিয়াস আর তার সঙ্গে কি করে আমরা খুব কিছু গুড মোরাল ভ্যালুসও যেন দিতে পারি, সেটাই আমরা চেষ্টা করেছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।